একমাত্র শান্ত মন এবং পরিশ্রমের দ্বারাই সংসারে সুখ শান্তি বজায় রাখা সম্ভব। আমরা যদি মাথা ঠান্ডা রেখে শান্তভাবে সংসারের সমস্ত কিছুই করি তাহলে কিন্তু সংসারের সুখ শান্তি বজায় রাখতে পারবো, তাই না বন্ধুরা? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে welcome করছি। I hope আজকের এই ভিডিওটি সবার কাছে খুব ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে শেষ হওয়া পর্যন্ত সাথেই থাকার অনুরোধ রইল। আশা করছি আমার প্রিয় ভিউয়ার্সরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। তো কে কেমন আছো সবাই কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। তো আজকে আমি বিকেল থেকে ভিডিওটি শুরু করেছি, কারণ এই যে দুপুরবেলা একটু ঘুমিয়ে পড়েছিলাম, তো সেই জন্য এখন একটু বিছানাটা ভালো করে গুছিয়ে নিচ্ছি। কারণ আমার বাড়িতে মা এসেছে, তো সেজন্য মাকে নিয়ে অনেকটাই ব্যস্ততার মধ্যে ছিলাম, কারণ মায়ের শরীরটা খুব একটা ভালো নেই। তো সেজন্য কিন্তু আজকে আর সকালের কোনো ভিডিওই আমি শেয়ার করতে পারিনি। তো এই যে এখন কিন্তু বিকেল থেকে আমি আমার ভিডিওটি শুরু করলাম। তো I hope প্রতিদিনের মতো আজকের ভিডিওটিও সবার কাছে খুব ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে নেবেন। আর আজকে যদি ফার্স্ট টাইম কোনো বন্ধু আমার চ্যানেলে ভিজিট করে থাকেন তাহলে প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন, আমাকে ভালোবাসা দিতে পারেন। আর যারা যারা অলরেডি এই কাজটা করে দিয়েছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর অবশ্যই নোটিফিকেশন অল করে দেবেন, তাহলে আমি যখনই ভিডিও দিই না কেন সবার আগে আমার ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আপনারা চাইলে সময় সুযোগ মতো করে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। তো আমি কিন্তু বেডরুমটাকে ভালো করে গুছিয়ে নিয়েছি, আর তারপরে এই যে চলে এসেছি ড্রয়িং রুমে। তো এখন আমার ড্রয়িং রুমটা ভালো করে একটু গুছিয়ে নিচ্ছি। আর এই যে সংসারের কাজগুলো কিন্তু আমরা অবশ্যই ভালোবেসেই করার চেষ্টা করি, তাই না বন্ধুরা? যদি সংসারে ভালোবাসা না থাকে তাহলে কিন্তু কোনো সংসারে ভালোভাবে টিকে থাকতে পারে না। সংসারে ভালোবাসাটা কিন্তু খুবই দরকার। একটা সংসার তখনই কিন্তু সুখের হয় যেখানে ভালোবাসা থাকে, তাই না বন্ধুরা? তো আমরা কিন্তু অবশ্যই সংসারটাকে অনেকটা ভালোবেসে এভাবেই সংসারের কাজগুলো গুছিয়ে করার চেষ্টা করি, সংসারের মানুষগুলোকে ভালো রাখার চেষ্টা করি। যতই আমাদের শরীর খারাপ হোক, মন খারাপ হোক, যাই হোক না কেন, তাও কিন্তু অবশ্যই সময়ের কাজটা সময়ে করে রাখার চেষ্টা করি। তো সবাই একটু ভালো থাকার জন্য সংসারের মানুষগুলো যাতে হ্যাপি থাকে, তো সেই জন্যই কিন্তু আমরা এই সংসারের সমস্ত কাজ এভাবে গুছিয়ে করার চেষ্টা করি। তো আমি এখন কিন্তু আমার ড্রয়িং রুমটা ভালো করে গুছিয়ে নিচ্ছি। তো বললামই যেহেতু মা এসেছে তো সেই জন্যে মায়ের শরীরটা ভালো নেই, তো মাকে অনেকটা সময় দিতে হচ্ছে।
তো সেই জন্য কিন্তু সকালের কোনো কাজই আজকে শেয়ার করতে পারিনি। তো এই যে এখন কিন্তু আমি শাড়িটা ভালো করে গুছিয়ে নিচ্ছি, এটা হচ্ছে আমার মায়ের শাড়ি। তো এখন এই যে মায়ের শাড়িটা একটু ভালো করে গুছিয়ে তারপরে জায়গা মতো কিন্তু রেখে দেব। পৃথিবীতে মায়ের মতো আপন কিন্তু আর কেউ হয় না, তাই না বন্ধুরা? এটা হয়তো সবাই জানে, মায়ের চেয়ে আপন এই পৃথিবীতে আর কেউ হয় না। মায়ে কিন্তু পারে একটা সন্তানের কষ্ট দুঃখ বুঝতে, আর কিন্তু কেউ পারে না। মায়ের কিন্তু কোনো তুলনা হয় না, মায়ের ভালোবাসা একেবারেই অতুলনীয়, একেবারে নিঃস্বার্থ ভালোবাসা যাকে বলে, যেটাতে একেবারে কোনো খাত নেই। তো সেই মা যখন অসুস্থ হয় সত্যি অনেক বেশি খারাপ লাগে। তো আমি অবশ্যই সবার জন্য দোয়া করি, সবার বাবা মা যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে। আর আপনারা সবাই আমার বাবা মায়ের জন্য দোয়া করবেন, কারণ আমার মায়ের শরীরটা কিন্তু খুবই খারাপ। তো সবাই একটু আমার মায়ের জন্য দোয়া করবেন, মানে হয়তো একটু সুস্থ হয়ে যায়, আবার মাঝে মধ্যে আবার ওরকম অসুস্থ হয়ে যায়। তো এইভাবেই কিন্তু চলছে, হঠাৎ সুস্থ হঠাৎ অসুস্থ, তো এরকম করেই কিন্তু চলতে হচ্ছে। যদি একদিন হয়তো ওষুধ না খায় তাহলে হয়তো আবার অসুস্থ হয়ে পড়ে। তো কি আর বলবো, কিছুই করার নেই। তো এই যে এইভাবে কিন্তু চলতে হচ্ছে শুধুমাত্র ওষুধের উপর নির্ভর করেই। তো সবাই একটু আমার মায়ের জন্য দোয়া করবেন। তো এদিকে কিন্তু ঘরের কাজগুলো আমি সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। আর তারপরে এখন চলে এসেছি এই যে রাতে রান্না করতে। তো এই যে রাতে এখন রান্না করে নেব। তো এখানে কিন্তু হাজব্যান্ড আজকে মাছের ডিম নিয়ে এসেছে, তো সেটাই কিন্তু আজকে রান্না হবে। তার সাথে কিছু ছোট মাছ নিয়ে এসেছিলো, তো সেগুলো কিন্তু ভাজা করে নেব। তো এই যে এখানে কিছুটা মাছের ডিম আমি আলু দিয়ে একটু ঝুরি করে নেব, আর তার সাথে কিন্তু কিছুটা মাছের ডিমের পকোড়া ভেজে নেব, কারণ পকোড়াটা খেতে আমার বেশি ভালো লাগে, তো সেজন্য কিন্তু করে নেব। আর তার সাথে এই যে মাছের ডিমের ঝুড়িটা করে নেব। তো এই হলো আজকে রাতে রান্না। তো যাই হোক বন্ধুরা, ভিডিওর এই পর্যায়ে এখনও পর্যন্ত যারা আমার সাথে আছেন, আমার এই ভিডিওটি দেখছেন, আপনারা যদি একটা লাইক দিতে ভুলে গিয়ে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। তো অনেকেই আছে যে লাইকটা দিতে ভুলে যায়, তো তাদের উদ্দেশ্য করেই বলছি প্লিজ একটা লাইক দিয়ে নেবেন, কারণ আপনাদের এক একটা লাইক আমার ভিডিওগুলো অনেকের কাছে পৌঁছে দিতে ভীষণভাবে হেল্প করে। তো সবাইকে বলবো একটি লাইক দিয়ে নেবেন। তো এদিকে কথা বলতে বলতে আমি কিন্তু আমার রান্নাটাও করে নিচ্ছি, খুবই সিম্পল কিন্তু রান্না করছি, তো সেটা এখন একটু শেয়ার করে নিচ্ছি আপনাদের সাথে। তো এর আগের ভিডিওতে আমাকে আমার প্রিয় আপু ভাইয়ারা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছিল, সবাইকে thank you so much এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য আর আমার পাশে থাকার জন্য। এভাবেই সুন্দর সুন্দর কমেন্ট করবে আর আমার পাশে থাকবে, আমাকে উৎসাহ দেবে নতুন নতুন কন্টেন্ট তৈরি করতে। সত্যি আপনাদের এই সুন্দর সুন্দর কমেন্ট কিন্তু আমি অনেকটা আগ্রহ নিয়ে পড়ি, আমার অনেক বেশি ভালো লাগে, কারণ প্রশংসা পেতে কে না চায়, তাই না বন্ধুরা? প্রশংসা পেতে কিন্তু আমরা সবাই চাই। তো যখন কেউ বলে যে ভালো লাগে, সত্যি অনেক বেশি ভালো লাগে আমারও। তো এইভাবে সুন্দর সুন্দর কমেন্ট করবেন আর আমাকে উৎসাহিত করবেন। তো সবাইকে thank you so much, এভাবে আমার পাশে থাকবেন।
তো যাই হোক বন্ধুরা, এই যে এদিকে কিন্তু মাছের ডিমের পকোড়া কমপ্লিট হয়ে গেছে। তারপরে কিন্তু আমি এখন নামিয়ে নিচ্ছি। তো আমার তো অনেক বেশি ভালো লাগে এগুলো খেতে। তো এগুলো খেতে আর কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। আমার তো অনেক বেশি ভালো লাগে। তো আমি কিন্তু এখন এই যে পকোড়াগুলো নামিয়ে নিচ্ছি। তো যার যার খেতে ভালো লাগে এই যে দেখিয়ে দিলাম, সবাই একটু করে খেয়ে নিও। আর এই যে এখন কিন্তু ডিমের ঝুড়িটাও কমপ্লিট হয়ে গেছে, তো সেটাও কিন্তু এখন নামিয়ে নিলাম। তো একটু কিন্তু আলু দিয়েই বানিয়েছি, তবে এটা কিন্তু খেতে অনেক বেশি টেস্টি হয়েছিল। আমার প্রিয় আপুরা কিন্তু অনেক সুন্দর সুন্দর রেসিপি শেয়ার করে, আমার তো অনেক বেশি ভালো লাগে। সত্যি অনেক কিছু শিখতে পারি আপনাদের রেসিপি দেখে, আমার অনেক বেশি ভালো লাগে। আমিও কিন্তু সেই অনুযায়ী বানানোর চেষ্টা করি। তো তারপরে কিন্তু এই যে এখন রুটি করে নিচ্ছি, কারণ রাত্রেবেলা কিন্তু আমাকে রুটি করতেই হয়, হাজব্যান্ড যেহেতু রুটি খায় তো সেজন্য কিন্তু করে নিচ্ছি। আর তার সাথে আমাদের জন্য কিন্তু আমি রাইস করে নিয়েছি। তো এখন আমি এই যে রুটিটা কিন্তু করে নিচ্ছি। তবে রুটির শেপটা এখনও হয়তো ঠিক হয়নি, এত বছর থেকে বানাচ্ছি কিন্তু রুটির শেপটা এখনও আমি ঠিক মতো করতে পারি না। তবে চেষ্টা করি কিন্তু তাও কিন্তু হয় না, এই যে কেমন যেন একেবারে এলোমেলো। তো যাই হোক, খাওয়া গেলেই হলো। তো যাই হোক, আমার হাজব্যান্ড কিন্তু এটা নিয়ে কোনো সময় কমপ্লেন করে না, ও শুধু বলে যে রুটি তো আমাকে ছিঁড়ে ছিঁড়েই খেতে হয়। তো যাই হোক, এই কথাটা শুনে কিন্তু আমার অনেক বেশি হাসি পায়। তো এদিকে কিন্তু আমি এখন রুটিগুলো করে নিচ্ছি। তবে আজকে কিন্তু আমি খুব বড় একটা ভিডিও দিইনি, খুবই ছোট্ট একটা ভিডিও দিয়েছি। তো বললাম আমি মাকে নিয়ে একটু ব্যস্ততার মধ্যে ছিলাম, আর আমি হয়তো সবার ভিডিও দেখে দিতে পারছি না। তো সবাই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর সবাই একটু আমার পাশে থাকবেন, আমার ভিডিওগুলো দেখে নেবেন। আমি অবশ্যই ইনশাল্লাহ সবার ভিডিওগুলো দেখে দেওয়ার চেষ্টা করব। তো আমার প্রিয় আপু ভাইয়েরা অবশ্যই আমার সমস্যাটা আপনারা বুঝতে পারবেন। তো আমার মায়ের জন্য কিন্তু একটু সমস্যায় আছি, তো সেজন্য কিন্তু সবার ভিডিও আমি দেখতে পারছি না। তো আশা করছি সবাই আমার পাশে থাকবেন। তো এদিকে কিন্তু আমার রান্না বাড়া কমপ্লিট হয়ে গেছিলো, তারপরে কিন্তু নামিয়ে নিয়েছি। আর এই যে এখন কিন্তু ডাইনিং টেবিলটা আমি সুন্দর করে সমস্ত কিছুই সাজিয়ে নিচ্ছি, তারপরে কিন্তু আমরা খাওয়া দাওয়া করে নেব। তো এই যে এখানে কিন্তু একটা জিনিস আনা হয়নি, আমি কিন্তু দুপুরবেলা ডাল করেছিলাম, তো ডালটা ফ্রিজে রাখা ছিল, তো পরে কিন্তু সেটাও নিয়ে এসেছিলাম। আর তারপরে কিন্তু আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করে নিয়েছি।
আর এই যে চিনিটা শেষ হয়ে গেছিলো, তো হাজব্যান্ড এখানে চিনিটা নিয়ে এসেছিলো, তো এখন এই যে আমি চিনিটা কিন্তু ভরে নিচ্ছি। আর এই যে চিনি চা পাতা, এগুলো কিন্তু একটু বেশি পরিমাণেই দরকার হয়, যেহেতু সকাল বিকাল দুই টাইম চা খাওয়া হয় বা চিনিটা কিন্তু অনেক কাজে দরকার হয়, তো সেজন্য কিন্তু খুবই তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তো এই যে চিনিটা কিন্তু নিয়ে এসেছিলো, তো এখন কিন্তু আমি জায়গা মতো ভরে রেখে দিচ্ছি। তবে রাত্রেবেলা যদি এভাবে কাজগুলো একটু এগিয়ে রাখা যায় তাহলে কিন্তু সকালের দিকে আর খুব একটা ঝামেলা হয় না। আমি কিন্তু অবশ্যই রাতের দিকেই কাজগুলো একটু হলেও এগিয়ে রাখার চেষ্টা করি, তাহলে কিন্তু সকালবেলা আমার খুব একটা সমস্যা হয় না। কারণ সকালে যেহেতু আবিরের স্কুল থাকে, তো অনেকটাই চাপের মধ্যে থাকতে হয় সকালবেলা। তো অবশ্যই এইভাবে কিন্তু আমি কাজগুলো গুছিয়ে করার চেষ্টা করি। তো যাই হোক বন্ধুরা, আজকের এই ভিডিওটি সবার কাছে কেমন লেগেছে সবাই কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে কিন্তু খুবই ছোট্ট একটা ভিডিও আমি শেয়ার করেছি, আশা করছি সবাই স্কিপ না করে ফুল ওয়াচ করবে। থাকবে সবাইকে টাটা, আল্লাহ হাফিজ, দেখা হবে পরের অন্য কোনো একটি ভিডিওতে।